তো গুড মর্নিং বন্ধুরা। তো আপনারা কীরকম আছো তো জানি না, তো আশা করি ভালোই আছো। তো এই যে আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালোই আছি। এই যে আমার এটা ওষুধের দোকান, তো এখানে আমি প্র্যাকটিস করি। তো এর সাথে সাথে মনটাকে আনন্দ দেওয়ার জন্য আমি ইউটিউব করি এবং আমার একটি ফেসবুক প্রোফাইল এবং পেজও আছে। তো আমি প্রত্যেক বন্ধুদের সাপোর্ট করি, যারা নতুন তাদেরকে আমি সবসময় সাপোর্ট করি। তো এবং আমি তাদেরকে সাবস্ক্রাইব করি এবং তাদের ভিডিও দেখি। কিন্তু তো যারা আমাকে সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করে দেয়, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, তো আমিও কিন্তু আনসাবস্ক্রাইব করে দিতে পারি। তো আমি ওই অপশনটা জানি। তো কারা কারা আমাকে সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করেছিল তো আমি দেখেছি, কিন্তু আমি তাদেরকে আনসাবস্ক্রাইব করব না। তো আমার ভালোবাসা তাদের প্রতি সবসময় থাকবে। ওরা আমাকে ভালোবাসা না দেক, আমি ওদেরকে ভালোবাসা দিয়ে যাব। দেখো বন্ধুরা, আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি যে প্ল্যাটফর্মে হিংসা চলে না। তো যে প্ল্যাটফর্মে আমরা সবাই যদি সবার সঙ্গে একতাভাবে এবং ভালোবাসা বন্ধনে আবদ্ধ হয়ে সবাই যদি সবাইকে আমরা সাপোর্ট করি, তাহলে কিন্তু আমরা এক এক করে সবাই এগিয়ে যেতে পারবো। কিন্তু আমরা যদি হিংসা মনোভাব নিয়ে চলি, আমরা যদি সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করি এবং সাপোর্ট না করি, লাইক কমেন্ট না করি, হুম তো তাহলে কিন্তু আমরা কেউ আগাইতে পারবো না। তো হিংসা মানসিকতা নিয়ে কখনো জীবনে সফলতা আসে না ও আসবেও না। তো হিংসা মনোভাব দূর করো, হৃদয়ের মধ্যে ভালোবাসা জাগ্রত করো, সবাই এগিয়ে যাও, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার ভিডিও দেখো। তো সবার সহযোগিতা ছাড়া একজনের সহযোগিতায় কখনো সে দাঁড়াতে পারে না এবং জীবনে উঁচু স্থানে যেতে পারে না। তো আমি এই কথাটাই বলার জন্য ভিডিওটি করলাম। তো সহযোগিতার হাত বাড়িয়ে দাও, সহযোগিতা পাবে। সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে সহযোগিতা পাবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, জানাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।